আর বুড়া বাপ মা কাঁদছে, ছেলেকে কত কষ্ট করে মানুষ করেছে। আপনি নিজের ছেলেটাকে কত কষ্ট করে মানুষ করছেন? হ্যাঁ, নিজের ছেলেটা যখন কাঁদছে রাত্রিবেলা, সুবহানাল্লাহ, বিছানাতে কাঁদছে, থাবড়াইছেন, চুপে না, চট করে ছেলেটাকে বুকের ওপরে উঠিয়ে দিলেন। আর বুকে উঠিয়ে নিয়ে ছেলেটাকে, ওরে হার বাপুরে, ওরে হার ধন রে, ওরে আমার কলজা রে, ওরে আমার সোনা রে, আর কত সুন্দর করে বেটাকে বুকে করে করে থাবড়ান। বেটা যদি বুকের ওপরে নিন পড়ে তো বুকে করে নিয়ে সারা রাত কাটাবেন। বেটাকে কত ভালোবাসে ভাই। তো নিজের ছেলেকে যখন এত ভালোবাসেন, আপনার বাবা আপনাকেও ভালোবেসেছে, আপনার মা আপনাকেও বুকের ওপরে করে আপনার মাও ঘুমিয়েছে, আপনার বাবা আপনাকে কোলে পিঠে করে মানুষ করেছে, কত আদর করে। কিন্তু যদি বাপ মাকে না দেখেন তো বাপ মা একদিন এটা হচ্ছে ধার, নুন ধার, তেল ধার, চোখের পানি সেটাও ধার। আজকে বাপ মাকে আপনি দেখবেন না, আপনার ছেলে আপনাকে দেখবে না। বুঝতে পারছেন? আপনার ছেলে আপনাকে দেখবে না, এটা কথাটা মনে রাখেন। যদি আপনি দেখেন আপনাকেও ভালোবাসবে আপনার ছেলে। আপনি যদি বেয়াদবি করেন আপনার সাথেও বেয়াদবি করবে, এটা মনে রাখেন ভাই। আপনার যারা চাংড়া পিলা আছেন এর তো মনে এটা হবে না। যারা বয়স্ক বাপ মা মরে গেছে ওর ভীতির পস্তেই ছাড়লা। পৃথিবীতে বাপ মা যখন মরে যায়, 100টা যদি স্ত্রী মরে যায়, 100টা বিয়ে করবেন, 100টা আপনার স্ত্রী হবে, হবে কি না? কিন্তু মা যদি একবার মরে যায়, মার মতন মা পৃথিবীতে পাবেন ভাই? দুনিয়া খুঁজে বেড়ান, মাকে পাবেন? মা কথাটা বলতে পাবেন? মা কাউকে বলে শান্তি পাবেন? নিজের মার মতন মা হবে? জিন্দগি তো হবে না ভাই। ভাইরে আমার, বন্ধুরে আমার, মা যতদিন বেঁচে আছে মাকে মা বলেন, মার কাছে যান, মার কাছে বসেন, মার সঙ্গে কথা বলেন। মা চলে গেলেন, মা বলার জন্য যেটা কত লাল রে ভাই, মন চাইবে আল্লাহ মা যদি বেঁচে থাকতো মাকে মা বলে ডাকতাম, একবার আব্বা বলে ডাকতাম, দুনিয়াতে আব্বা নাই, মা বলে ডাকতাম, আজকে পৃথিবীতে মা নাই। মা যদি মা হচ্ছে আমার দয়ার জিনিস, আমার দয়ার সাগর, তো মায়ের সাগর। রাত্রিবেলা যখন কোনো জায়গা থেকে বাড়ি যাবেন, আপনার স্ত্রী শুয়ে থাকবে, ঘুম পাড়বে, মা কিন্তু ঘুম পাড়বে না। মা সারা রাত জায়গা বসে থাকবে। একবার যখন গেটের কাছে আওয়াজ দিবেন, মা ধড়পড় করে উঠে যাবে রে ভাই। মা এমন জিনিস, মা কান খাড়া করে থাকে আমার ছেলে কোথায় গেছে, আমার ছেলে কোথায় আছে। মা সব সময় কান খাড়া করে থাকে আমার ছেলে কখন বাড়ি আসবে। কিন্তু স্ত্রীকে বেশি ভালোবাসেন না। জল জঙ্গল নারী তিনজন জনের বলি, স্ত্রীটাকে কোনোদিন নিজের বলবেন না, পানিকে কোনোদিন থোড়া বলবেন না, জঙ্গলকে কোনোদিন ছোট বলবেন না, স্ত্রী আপনার যদি পায়ে ফাঁক পেলে জান মেরে দিবে ভাই, কিন্তু মা এমন জিনিস, মার মতন পৃথিবীতে দয়ার জিনিস আর কেউ নাই। আপনি বউয়ের কথাই শুনে বউকে মানে বউকে প্রাধান্য দেন না, স্ত্রীকে বেশি ভালোবাসতে যান না। আরে ভালোবাসেন, স্ত্রীর মর্যাদা দেন, স্ত্রীকে স্ত্রীর মতন ভালোবাসেন, মাকে মার মতন ভালোবাসেন। মা চলে গেলে আর মা বলতে পাবেন না। কিন্তু এখন বর্তমান যুগে মানুষ মাকে মানে প্রাধান্য দেয় না, মাকে ভালোবাসে না, বাপকে ভালোবাসে না, নিজের শ্বশুরকে খুবই ভালোবাসে, শাশুড়িকে ভালোবাসে, নিজের স্ত্রীটাকে মানে এত প্রাধান্য দেয়, স্ত্রী যেটা বলবে ওটাই শুনবে, মাকে ভালোবাসে না। ভাইরে আমার, বউয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। বউ হারালে বউ পাবি রাখ, বউ হারালে বউ পাবি রাখ প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবে না হাজার সাধন করে, মা হারালে মা পাবে না হাজার সাধন করে। মায়ের সঙ্গে করো না ভাই, মায়ের সঙ্গে করো না ভাই কাউকে তুলনা, দুনিয়াটাকে ভুলে যে আমাকে ভুলো না, দুনিয়াটাকে ভুলে যায় আমাকে ভুলো না। ভাইরে আমার, মার মতন দয়ার জিনিস পৃথিবীতে আর নাই। আর মা চলে গেলে পৃথিবীতে স্বাদ থাকে না, মা চলে গেলে দুনিয়ার স্বাদ শেষ হয়ে যায়, দুনিয়াটা আন্ধার হয়ে যায়। মার সামনে যে কথা বলবেন কারুর পৃথিবীতে কারোর সামনে বলতে পারবেন না। তো ভাইরে আমার, মার সঙ্গে বেয়াদবি করবেন না, মার কাছে যান, মার কাছে বসেন, মার কাছে ক্ষমা চাইলেন। যদি মাকে মা বলে না থাকেন, বাবাকে বাবা বলে না থাকেন, মার কাছে যান, বাবার কাছে যান, আল্লাহ খুশি হবে, আল্লাহ সন্তুষ্ট হবে, আপনার রুজিতে বরকত হবে, আপনি দুনিয়াতে সুখী হবেন, শান্তিতে থাকবেন, আরামে থাকবেন। আর যদি মা বাপ কাঁদে, মা বাপকে কাঁদান, পৃথিবীতে শান্তি পাবেন না ভাই। আমাদের একটা এলাকার চ্যাংড়া কলকাতা হস্টেলে লেখাপড়া করতো ভাই, ওর বাবা শিলিগুড়িতে রিক্সা চালাতো, আর রিক্সা চালিয়ে বেটার পয়সা কুড়ি কলকাতায় হস্টেলে খরচ দিত। ছেলেটা একবারে খুব তাগড়া, খুব সুন্দর, একবারে সাহেবের মতন, দেখলে মাথা খারাপ, এত সুন্দর। ওই ছেলেটা করেছে কি, ওর বাবা শিলিগুড়িতে রিক্সা চালিয়ে বাড়ি না এসে ওখান থেকে করেছে কি, টাকা নিয়ে ডাইরেক্ট গাড়ি ধরে কাঞ্চনজঙ্ঘা ধরে একবারে কলকাতা। আর কলকাতাতে যে ওর ছেলের কাছে সকালবেলা উঠেছে, ওর বাবা ছেলের কাছে যে বলছে, বেটারে আমি কারোর হাতে টাকা দিয়ে পাঠাতে পারিনি বাবা, লোক পাইনি, লাস্ট পর্যন্ত কি করো, আমি শিলিগুড়ি থেকে চলে এসেছি, এই যে টাকাটা নে বাবা। টাকা গুনে যখন দিয়েছে, এবার বলছে ঠিক আছে তুমি বেরিয়ে যাও, তুমি বাইরে চলে যাও।
আরো হস্টেলের ছেলেগুলো আছে, এরা বলছে কে এটা তোমার? ওই ছেলেটা বলছে এটা হচ্ছে আমার বাড়ির চাকর। ওর নিজের বাবা, যে বাবা রিক্সা চালিয়ে তারপরে হস্টেলের খরচ চালায়, সে ছেলে বলছে এটা হচ্ছে আমার বাড়ির চাকর। ওর বাবার চোখ দিয়ে ঝরঝর করে জল বয়ে গেল। বলছে ওই বাকি ছাত্রগুলো বলছে রে থাকতে দাও, এখানে থাকুক, চাকর হলে কি হবে, এইখানে সারাদিন থাকুক, খাবে দাবে আরাম করবে, গোসল স্নান করে আরাম করুক, খেতে দিয়ে দাও একটু আরাম করুক। সন্ধ্যার সময় তার ট্রেন আছে, ধরে চলে যাবে রাধিকাপুর ট্রেন, কিন্তু একে এখন থাকতে দাও। বলছে না এখানে হবে না, বাইরে চলে যাও। ওর বাবা বাইরে এসে কানতে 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 সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, খালি কান্দে। হাই রে বেটা, কত কষ্ট করে মানুষ করলাম, কত লালন পালন করে মানুষ করেছি, আজকে তুমি আমাকে বলছো আমার বাড়ির চাকর। কানতে কানতে সন্ধ্যার টাইমে ট্রেন দ্বারা সকালবেলা বাড়ি এসেছে। বাড়ি আসে বাবা খাওয়া দাওয়া করে না, কোনো কাজ করে না। এইবারে কাঁদছে, মা জিজ্ঞাসা, ছেলেটার মা জিজ্ঞাসা করছে, হাজিয়ার বাপ কি হয়েছে তোমার? প্রত্যেক দিন তুমি যখন শিলিগুড়ি থেকে আসো, কলকাতা থেকে আসো, যেখান থেকে আসো, তুমি ফ্রি মাইন্ডে থাকো, হাসি খেলি করো, আমার সাথে গল্প করো, আজকে তুমি কথাও বলো না, কি হয়েছে তোমার, কেন এরকম করছো বলো তো? লোকটা কোনো কথা বলি না, খালি হাইলি শ্বাস ফেলছে আর পেট ফুলছে, খালি হেঁচি তুলে তুলে কাঁদছে। দু চার দিন ভর কাঁদলো, কাঁদার পরে কেঁদে কাটা সাবুর করে থেকে গেল। যেদিন এক মাস জমে গেছে ফের ফিস লাগবে। এইবার ছেলেটাকে হোস্টেল থেকে বের করে দিয়েছে, বাড়ি যাও ফিস নিয়ে এসো। এইবার ছেলেটা বাড়ি চলে এসেছে। বাড়ি এসে তখন ওর বাবাকে বলছে, আব্বা ফিস দাও। ইতর বলছে, তোর আব্বা কেটে রে? বলে কেমন কথা, আপনি আমার আব্বা। বলে আমি তোর আব্বা? আমি তোর বাড়ির চাকর, আর তোর আমি আব্বা মানে? যা তোর আব্বা যার যে আছে ওর কাছে টাকা চাবি, যা হাট এখান থেকে। চলে গেল ছেলেটা। ওর বাবা একটাও টাকা দিল না, ওর বাবার কলকাতা পাঠালো না। ছেলেটা করেছে কি লেখাপড়া করে একবারে সাহেবের মতন এত সুন্দর ছেলে। সেই ছেলেটা কি করলো, ওর বাবার বরদোয়া লেগে গেল, চোখের পানি লেগে গেল। ছেলেটা পড়াশোনা হয়ে বাড়ি এসে যে কোনো কাজে হাত দেয়, কোনো কাজে যশ হয় না, যেখানে যায় ওইখানে লস, যেখানে যায় ওইখানে লস, লস ছাড়া লাভ দেখতে পাই না। লাস্টটা করেছে কি এলআইসির কারোবার শুরু করলো। এলআইসি করতে অনেক টাকা ডুবে গেল, গোটা গ্রামের লোক তেড়ে নিয়ে বেড়ায়, কোনটা পালাবে দিশা পাই না। এমন অবস্থা যে জান লিয়া টানাটানি হয়ে গেল। আর বাবা বলছে আমি জানি না, যাকে দেশ ধরো ওকে খুব বেড়াও আর খানিক ঠাটাও, আমি কিছু জানি, ওটা আমার বেটা লয়, আমি বলতে পারবো না, যাও যেটা মনে লাগে লাগে, যে করো করো। ওর বেটা কি করবে, টাপিয়ে বেড়াচ্ছে, দেখেন বাবার বর দুয়া।
সেই লোকটা এখন পর্যন্ত বরবাদ হয়ে আছে, ওকে কুলাই না রে ভাই, খালি কি করছে না করছে কোন রকম খেতে পারছে। তো ভাই রে, আমার বাবার বর দোয়া কত খারাপ, কারেন্টের মতন। তিনজনের দোয়া কবুল হয় আল্লাহর দরবারে, আপনারা শুনেছেন। মা বাবার দোয়া কারেন্টের মতন কবুল হবে, ফকির মিসকিনের দোয়া কারেন্টের মতন কবুল হবে, ওস্তাদের দোয়া কারেন্টের মতন কবুল হবে রে ভাই। তো মা বাবার সঙ্গে জীবনে কোনোদিন বেয়াদবি করবেন না। দেখেন গ্রামে দেখেন যারা মা বাবা বলে না, ওরা সুখে আছে, শান্তিতে আছে, জীবনে শান্তি পাবে না ভাই। আমরা এই দেখতে দেখতে এত বড় হয়ে গেলাম, আর বাপ মার সাথে বেশি বেয়াদবি, কিন্তু সুখেও নাই, শান্তি তো নাই। তো মা কত কষ্ট করে মানুষ করেছে, কত তাকলিফ, নিজে মানুষ করছেন, নিজে বুঝবেন আমার ছেলেটাকে আমি কত কষ্ট করে মানুষ করছি, বুঝতে পারেন আপনারা? নিজে না খেয়ে বাচ্চাকে খিলাই, নিজে না খেয়ে বাচ্চাকে দিচ্ছি, নিজে কাপড় না সিলিয়ে বাচ্চাকে কাপড় সিলিয়ে দিচ্ছি, তোমরা নাও, তোমরা খাও, তোমরা বড় হও। যখন ছেলেকে বড় হয়, মানুষ হয়, ছেলেকে মানুষ করে তখন ভাবে যে এই ছেলেটা আমার দুশ্মন হবে, এই ছেলেটা আমার বিপরীত করবে, এই ছেলে আমাকে বাবা বলবে না, এই ছেলে আমার খেলাপ করবে। কেউ মনে করে যে ভাই বেটাকে যদি জ্বর হয়ে যায়, অসুখ হয়ে যায়, যদি জমি ব্যস্ত হয়, সম্পত্তি ব্যস্ত হয়, বেচা বেটাকে ভালো করে করে না? মানুষ দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ অসুখটা আমার ছেলেকে না হয়ে আল্লাহ আমাকে হলে ভালো হতো, আল্লাহ আমার বেটাকে কিনে দিলে আল্লাহ কত লালাই না বেটা। আমাদের এলাকায় একটা লোক আছে রে ভাই, ও করেছে কি, ওর বেটাকে বিসলেরি পানি দিয়ে গোসল করাচ্ছে। আহা, বিসলেরি পানি আমরা খেতে পাই না, বিসলেরি পানিতে গোসল করাচ্ছে বেটাকে। এই ঠান্ডা গেল প্রত্যেক দিন। বলছে মৌলভী সাহেব, আমার বেটাকে প্রত্যেক দিন সকালে দেশি মুরগির ডিম দুটা করে খিলাচ্ছি, আর কাজু ফাজু মানে খিসমিস আর কাজু আর ফল ফ্রুট, ঘরে এতগুলো সামান সব সময় জমা। তো এর নিমক হারাম, তোর বেটা কি তুই এত খাওয়াচ্ছিস, তোর বাপ মার খবর নিলি না, তোর বাপ মাটা টুকুর টুকুর দেখছে, তোর মার পেটে একটা ডিম যায়নি ঠান্ডাতে, তোর বাবা একটা সিঝা ডিম খেতে পেল না, আর আজকে তুই তোর ছেলেকে এত লালন পালন করে মানুষ করছে, বেটাকে ঘাড়ে করে নিয়ে ঘুরছে। দেখেন ভাই, মানুষ বলে একটা হালিয়া লালিয়া ছেলে পেলে আর হাগা নেড়াই করে নিলে, যে লালিয়া ছেলে পেবে বয়স্ক কালে যার বেটা হবে, ও করবে কি ছেলেকে ছুঁচাবে না, ঘাড়ে উঠিয়ে নেবে নাকি? কে বলছে গুলে গেছে গু গু, কয়েছে এটা খারাপ গু না, এটা আমার বাড়ির গু। গু কোনোদিন বাড়ির হয়েছে ভাই? পায়খানা পায়খানা, ময়লা ময়লা, পরেরটাও ময়লা নিজেরটাও ময়লা। বলছে এটা খারাপ ময়লা না, এটা আমার বাড়ির ময়লা। দেখেন তো তো নিজের ছেলেকে কত আদর, কত সম্মান, কত যতন, আর তুমি তোমার বাপ মার আদর নাই, তোমার বাপ মা তোমাকে কত কষ্ট করে মানুষ করেছে, তোমার হুঁশ নাই। ভাইরা আমার ভালো করে শুনেলেন, তোমার মা তোমাকে যখন পেটে করেছে 10 মাস 10 দিন মা কত কষ্ট করে, কত কষ্ট সহ্য করে, বরদাস্ত করে। তুমি যদি বিশ্বাস না করো, তোমার মায়ের কষ্টটা তোমার মনে না হয়, তুমি একটা ইটগুলোকে পেটে বেঁধে নাও, আর ইটটাকে বেঁধে রাত্রিবেলা বিছানায় শুয়ে থাকো, উঠা বসা করো, পায়খানা করতে যাও, ভাত খেতে বসো, কিন্তু পেটে ইটটাকে বেঁধে বেড়াও তো দেখি দুটা দিন বেড়াইতে পারবেন? পারবে জি ভাই? কেউ পারবে না। তো যখন পারবে না, তোমার মা, আমার মা, পৃথিবীর মা কত কষ্ট করে মানুষ করেছে, আর আজকে মাকে মা না বলে, মানে স্ত্রীর কথা শুনে মার কোনো হক নাই, মার দাবি নাই। মা বোনেরা ভালো করে শুনেলেন, তোমরা একদিন বুড়ি হবে, আর তোমরা কেউ এই সাজাটা দিবে তোমার বৌমা। মনে করিও না এই চ্যাংড়া আছো, যখন মানুষের রক্ত গরম থাকে, শরীরে হিট থাকে, ও তখন কিছু মনে করে না। ওই জালি জালি পাতগালা গাছে খড় খড় করে হাসছে, আর বুড়া পাতগালা খসে পড়ে গেছে, জমা করে পুড়াইছে। তো এই বুড়া পাতগালা পুড়ছে, তখন ওই পাতগালা খড় খড় করে হাসছে। তো বুড়া পাত বলছে, ভাই হাসিস না, ঘুরে চৈত মাস আস্তে আস্তে তোরই দশা হবে, তোকেও পুড়তে হবে নাকি? তো কথা হচ্ছে এই সময়টা তোমাদেরও আসবে। শুনেলেন কথাগুলো, আর তোমাদের কথা বলছি, মা বাবার কথা বলছি, তোমাদেরও কথা বলছি যে তোমাদের জান্নাতটা পায়ের নিচে স্বামীর, তো তোমরাও শুনে যাইও। তো এই টাকাটা কে দিল?
মফিজুদ্দিনের বড় যা ইন্তেকাল করেছে, তো
মফিজুদ্দিনের বড় জামাই দিয়েছে।
বড় যা ইন্তেকাল করেছে, তো আর ওর মেয়ে দিলেন,
ও মফিজুদ্দিনের বড় জামাই ইন্তিকাল করেছে, তো মফিজুদ্দিনের ওর মেয়েটা দিয়েছে 100 টাকা।
মেয়েটাই দিল।
আল্লাহ এই 100 টাকার বদলে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দাও, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, আল্লাহ তার কবর আলোকিত করো, নূর দেওয়ার করো, জান্নাতের বিছানা বিছানা জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও আল্লাহ। আর একজন ভাই আমার আল্লাহ 20 টাকা দিয়েছে, 20,000 20 লাখ বলে, আল্লাহ তুমি গ্রহণ করো, আল্লাহ তাদের মনের উদ্দেশ্য পূরণ করো। তো ভাই যদি কেউ দেন 5টা মিনিট আপনারা একটু দান দিয়ে দেন, তারপরে ইনশাল্লাহ আপনাদের ওয়াজ শোনাবো। মা বোনেরা তোমরা পালায়ো না, তোমাদের কথাগুলো বলবো যে তোমাদের জান্নাতটা। তো আমি আমাদের ভাইদেরকে বলছি, দেখেন মা বাবার সেবা করবেন, তাবেদারি করবেন যদি দুনিয়াতে সুখে থাকতে চান। আর তোমরা যদি দুনিয়াতে জান্নাত নিতে চাও, তোমরাও সুখে শান্তিতে থাকতে চাও, ভালো থাকতে চাও, তো তোমরা কি করলে জান্নাত যাবে তোমাদের কথাগুলো বলবো, শুনে যাইও, পালাপালি করিও না। পালিয়ে গেলে কি শুনবে? মোকা লেগেছে আজকে, জীবনে মোকা লাগবে কিনা?
মাছের
বাবজি এদিকে এসেন,
500 টাকা।
তো হ্যাঁ রে বাবা, এটা 1000 টাকা জুট করে দিলে ভালো হতো। হ্যাঁ, ইন্নান মানে কথা হলো যে বাবার নামে 500, 500 হার বাবজির লেগা, তো হার বাবজির মায়ের লেগাও ফের কিছু দিতে হবে, তার 500 টাকা দিলে ভালো হতো আর কি। ইনশাল্লাহ করে দেব। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, যাক ইনশাল্লাহ হার নানার লেগে দোয়া করে দেবো। তো আর কিছু দিতে পারবেন না ভাই? 1-200 যদি থাকে তো দিয়ে দেন ইনশাল্লাহ। যারা দিবেন একটু আইসেন, মানে কথা হচ্ছে পালাপালি করবেন না মা বোনেরা, তোমরাও পালায় না। তোমরা যে জান্নাত যাবে, তোমাকে জান্নাতের কথাটা বলে দিছি, জান্নাতে যাবে হড়মড়িয়া আর একদম জান্নাতে খাবে বড় বড় সেব, আঙুর, বেদানা, কিশমিশ, এই বড় বড় সেব মারবা কামড় একদম গাবা গাব চলে যাবে খায়া মানে, এই বড় বড় কেলা, এই বড় বড় নারিকেল, বড় বড় সস, কত খাবে জান্নাতে, খেয়ে যাও। আল্লাহ আমার এই বাপজি মাওলা গো, তার বাবার নামে আল্লাহ, আল্লাহ গো আমার নানা জানের জন্য আল্লাহ 600 টাকা দাঁড় করেছে, 6 লক্ষ 6 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার বাবার কবর আলোকিত করে দাও, নূর দেওয়ানগর করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খেড়কে খুলে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও। আল্লাহ তার মা দুনিয়াতে বেঁচে আছে, তার মার যেন সেবা করতে পারে, তাবেদারি করতে পারে, খিদমত করতে পারে, মার যেন হক আদায় করতে পারে। আল্লাহ দুনিয়াতে ভালো রাখো, খাঁটি নামাজি বানাও, দিনদার পরহেজগার ইমানদার বানিয়ে দাও। আল্লাহ আমার মামুকে আল্লাহ দুনিয়াতে তুমি ভালো রাখো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও। আল্লাহ শুনলাম নাকি বিজনেস করছে, ব্যবসা করছে, আল্লাহ তার ব্যবসায় বরকত দাও, বিজনেসে বরকত দাও, কামাতে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ দুনিয়াতে ভালো রাখো গো মাওলা। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, যে যে দিবেন আল্লাহর ওয়াস্তে দান করেন। এটা রমজান মাস, আপনারা যারা বাকি আছেন আল্লাহর ওয়াস্তে একটু দিয়ে যান। আর মা বোনেরা তোমরাও একটু দানগুলো দিয়ে পাঠাও। তো উমর আলী ভাই কই? ওই উমর ভাই, দুটা চ্যাংড়া গালা ফিট করে ওঠে চাদর টাদর ঘোরার লেগে, মানে মেয়ে ছেলের কাছে, বা ওখানে একটা লোক যাবে, টাকা গালা নিয়ে আসবে, টাকা টুকে গেলা দিবে মা বোনেরা, নানিরা, খালারা। আর আপনারা যারা দিবেন একটু উঠে উঠাইছেন, আল্লাহর ওয়াস্তে দিন, এটা মসজিদের কাজে লাগবে। এটা কি টাকা? এটা টাকা মসজিদের কাজে লাগবে ভাই। এরা লাগাবে, টাকাটা তোমাদের পানিতে ডুববে না, আগুনে পুড়বে না, টাকাটা নষ্ট হবে না, বরবাদ হবে না। টাকাটা আপনার যেমনই আবার হাতে দিবেন, আপনার কাছ থেকে বেরিয়ে চলে আসলো, টাকাটা নেকি শুরু হয়ে গেল, বুঝতে পারছেন? আপনার নেকি শুরু হয়ে যাবে, ফেরেশতারা নেকি লিখতে শুরু করে দিবে। আর এটা রমজান মাস, অনেক নেকি। তো কথা হচ্ছে ভাই, এই মোকাটা সব দিন পাবেন কিনা আল্লাহ ভালো জানে। আপনাদের আসেন মা বোনেরা, তোমরা পালাপালি করিও না। আর তোমার ঘে ওয়াজ ইনশাল্লাহ একটু শোনাবো, শুনে যাবে।
হ্যাঁ, আর 10-20 টাকা 50 টাকা করে দিয়ে যাও, তোমরা পালিয়ে যেও না। হ্যাঁ, যদি jalsa শেষ করে না যাবে তো কি মজা পেলে? jalsa শুনে শেষ করে যাবে তাহলে তো মজা পাবে। জান্নাতটা যে যাইবে তো জান্নাতটা যাইবে তো যদি হাদিস কোরআন না মেনে চলো তো জান্নাত যেতে পারবে? জান্নাতটা কি সহজ হয়ে গেল? পাকা কলা যে ছিলবেন আর খাবেন। জান্নাত যেতে খুব কষ্ট, খুবই ঝামেলা। জাহান্নাম যেতে কোনো কষ্ট নাই। জাহান্নামে যাবে মানুষ তলপে তলপে আপনি কুদে কুদে পড়ে যাবে, যেরকম কোনো চেরাক জলে, তো চেরাক জলে ওরকম চেরাকে যেরকম পোকা গালা লাফিয়ে লাফিয়ে পড়ে, ওরকম মানুষকে ধরে জাহান্নামে নিয়ে যেতে হবে না, নিজে নিজে তড়পে তড়পে জাহান্নামে যা পড়ে যাবে। আর জান্নাতে যাবে, জান্নাতে খুব বালা বিঘড় ঝামেলা কাঁটা খোঁজ সবকে হটিয়ে নমাজ রোজা তাসবিহ জিকির যারা করেছে ওর লেগে রাস্তাটা সাফ হয়ে যাবে, ওরা তখন জান্নাতে যেতে পারবে। আর জান্নাতে যাওয়া খুব ঝামেলা, আর জাহান্নামে যাওয়া খুবই সহজ, বুঝতে পারলেন তো? একটু বসে ওয়াজ শুনে যাবে যে জান্নাতে যাওয়ার মোকাটা নিয়ে যাও। আসেন ভাই, তাড়াতাড়ি করেন, দেরি করবেন না, ফাটাফাট আসেন, আল্লাহর ওয়াস্তে দিয়ে যান। আপনারাকে বলবো না যে 500 দেন, 1000 দেন, 2000 দেন, 5000 দেন, বলবো না। আপনারা আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোমারে দয়া খোদা অন্তরে রাখি সদা। পাপি তাপি বান্দা মরা, পাপি তাপি বান্দা মরা এ যে সংসারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। আসেন ভাই, একটু তাড়াতাড়ি করে আল্লাহর রাস্তে দিন, যে যে দিবেন, যারা বাকি আছে একটু দিয়ে যান ভাই। মা বোনেরা তোমরা একটু দান গালা দিয়ে পাঠাও, দেরি করিও না, ফাটাফাট আল্লাহর ওয়াস্তে দিবে, এটা কাউকে দিবে না। আর এই টাকাটা আপনার পরকালের জন্য অ্যাকাউন্টে জমা হবে, কিয়ামতের মরার পরে আপনি এই টাকাটা পেয়ে যাবেন, আর কবরে শান্তি পাবেন, আরামে ঘুমাইতে পারবেন, আর কিয়ামতের দিন আরশের ছায়া তলে স্থান পাবেন, ডান হাতে আমলনামা পাবেন, আর জান্নাতুল ফিরদাউসে স্থান পাবেন। আসেন মা বোনের একটু ফাটাফাট একটু করে দান দিয়ে যান। আল্লাহর একটা ছেলে আল্লাহ 50 টাকা দিল, 50,000 বলে গ্রহণ করো, আর একজন 10 টাকা, আর একজন 20, আর একজন 50 টাকা, আল্লাহ 50,000 বলে গ্রহণ করো। আল্লাহদের মনের দোষ পূরণ করো, দীর্ঘ জন্ম বেঁচে রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমলের সাথে রাখো, মরার পরে সুখস্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও গো মাওলা।
অভিনয় জিন্দগি ছাড়তে হইবে, অভিনয় জিন্দগি ছাড়তে হইবে, সোনার দেহ মাটিতে খাইবে, সন্ধ্যা হবে জিন্দগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সন্ধ্যা হবে ভবের খেলা, সাড়া তো দিবে না জননী। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। দেখেন ভাই, পৃথিবীটা বেকার, এটা হচ্ছে নিন্দ্রা জগৎ, এটা হচ্ছে নিন্দ্রা জগৎ। পৃথিবীতে আছেন, ঘুমের মাধ্যমে ঘুরছেন, বুঝতে পারছেন? যখন মরে যাবেন চেতন হয়ে যাবেন, জাগ্রত হয়ে যাবেন। তো ভাই, এই পৃথিবীতে স্বপনে ঘুরছেন। তো কথা হচ্ছে, দান খায়রাত করেন, সাদকা করেন। আর দান করার গুণাগুণ যারা দান করবেন তারাই বুঝতে পারবেন যে আমি লাভ করলাম না লস করলাম। তো ভাই, আপনারা আসেন, আল্লাহর ওয়াস্তে দান করেন, আল্লাহকে খুশি করেন, আল্লাহকে সন্তুষ্ট করেন। আপনারা দেরি করবেন না ভাই, ফাটাফাট আসেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের জীবনের গুনাহ খাতা মাফ করবেন। যার বাপ মা মরে গেছে, মা মরে গেছে, বাপ মরে গেছে, বাপ মা কবরে শুয়ে আছে, বাপ মার জন্য একটু দান করেন। আর মা বাপ কবরে ডুবন্ত মানুষের মতো হাবুডুবু করছে, সেই বাপ মা কত কষ্ট করে মানুষ করেছে, তাদের জন্য কিছু টাকা পয়সা দেন। যখন দান করবেন, নেকিটা পাহাড়ের সমান করে নিয়ে যাবে বাপ মার কাছে কবরে। আর বিশাল নেকি করে যখন নিয়ে যাবে, বাপ মা জিজ্ঞাসা করবে এটা কে দিল, বল তোমার অমুক বেটা দিয়েছে। নাম বলবে, বড় বেটাকে, মেজগুল বেটাকে, সাইজগুল বেটাকে, ছোট বেটা, তোমার অমুক বেটি, অমুক বহু। যখন নাম বলবে শুনে খুশি হবে ভাই, খুশিতে আটখানা হয়ে যাবে। তো কথা হচ্ছে ভাই, আপনারা আল্লাহর ওয়াস্তে একটু দান করেন, আসেন, বাপ মার জন্য দান করে যাবেন, নিজের জন্য দান করেন, ছেলে পিলের জন্য দান করেন।
হযরত আলী।
আরে বাপরে, হজরত আলী হামার মিতায় দুনিয়াতে আছে। আল্লাহ গো, তোমার বান্দা একজন হজরত আলী মাওলা 100 টাকা দিয়েছে, 100 হাজার বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গোড়া কথা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সমাজস্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করি গো মাওলা। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না। মাটির ভিতরে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। তোদের যখন হবে মরণ দেখতে আসবে শতজন, সঙ্গে তো তোর কেউ যাবে না, যাবে শুধু কাফন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। গাড়ি বাড়ি টাকা কড়ি, গাড়ি বাড়ি টাকা কড়ি, সরবে পড়ে দুনিয়ায় রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।